এই পেশেন্টটার কিছু কিছু সমস্যা আছে, সে কলকাতায় ট্রিটমেন্ট নিতে পারতেছে না মূলত, হ্যাঁ? অনেক সমস্যা হচ্ছে, হয়রানি হচ্ছে, তার বিভিন্ন কথা শুনতে হচ্ছে। আসলে তাদের কথার সুর এত বাজে ছিল, এত নোংরা ছিল, এত গন্ধ টাইপের ছিল, আসলে কি বলবো আমি? এটা একজন বাংলাদেশি পেশেন্ট মোটেও এগুলো আশা করে না। ট্রিটমেন্ট শুরুই হচ্ছে না, আরও যেভাবে তার সাথে কথা বলতেছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সকলের দয়ায় আমিও সুস্থ আছি। হ্যাঁ, আজকে আমি একটা দুঃখের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে মূলত। দেখেন, আপনারা যারা ভিসা প্রসেসিং করতেছেন, আপনারা মন উক্তি করে ফেলতেছেন ভিসা। আপনি যাচ্ছেন এক হাসপাতালে, আপনি অন্য হাসপাতালের ইনভাইটেশন নিয়ে অলরেডি ভিসা টিসা করে ফেলতেছেন, হ্যাঁ? তো আসলে আপনাদের জন্য খুব মারাত্মক দুঃখের একটা ব্যাপার আছে আজকের ভিডিওতে, আমি সেটাই বলবো। দেখেন, আমি একটা পেশেন্টের আসলে ভিসার কাজগুলো করছি একদম শুরু থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমি তার সাথে আছি। তো এই পেশেন্টটার কিছু কিছু সমস্যা আছে, সে কলকাতায় ট্রিটমেন্ট নিতে পারতেছে না মূলত, হ্যাঁ? অনেক সমস্যা হচ্ছে, হয়রানি হচ্ছে, তার বিভিন্ন কথা শুনতে হচ্ছে। অবশেষে সে নিজে হাসপাতালের লোকের কাছে আমার ফোন ধরায় দেয় যে আপনি একটু ভাইয়ের সাথে কথা বলেন, ইনি আমার আপন ভাই, এইভাবে পরিচয় দেয়। একটু কথা বলে দেখেন। আসলে তাদের কথার সুর এত বাজে ছিল, এত নোংরা ছিল, এত গন্ধ টাইপের ছিল, আসলে কি বলবো আমি? এটা একজন বাংলাদেশি পেশেন্ট মোটেও এগুলো আশা করে না। তো যাই হোক, আমি ওই বড় ভাইকে আমার লাইভে আমি ইনভাইট করছি। উনি শুক্রবারে রাত নয়টার দিকে দশ থেকে পনেরো মিনিট আমাদের মাঝে থাকবে, লাইভে থাকবে, অথবা সর্বোচ্চ হলেও বিশ মিনিট আমরা লাইভটা করব। একদম নয়টা থেকে শুরু হবে। তো আপনাদের যাদের মনের ভিতর অনেক প্রশ্ন আছে কলকাতা সম্পর্কে বা নতুন ভিসা জাতীয় ওই পাশে কি কি সমস্যা হচ্ছে, এই প্রশ্নগুলো আপনারা তাকে করতে পারেন, তার থেকে একদম লাইভে উত্তর নিতে পারেন। তো ভাই কিন্তু আসলে মূলত চলেই আসতেছিল একদম, মানে খুব মানে কোনো কুল কিনারা নাই, কি করবে ভাই, হ্যাঁ? ট্রিটমেন্ট শুরুই হচ্ছে না, আরও যেভাবে তার সাথে কথা বলতেছিল। তো যাই হোক, খুব কষ্ট আছে বর্তমান মেডিকেল ভিসাগুলো কলকাতার দিকে, খুব কষ্ট হচ্ছে পেশেন্টদের। এটা আমি নিজে কথার সুর শুনে তো ভাই বোঝা যায়, হ্যাঁ? তাদের কথার সুর অত্যন্ত বাজে ছিল, অত্যন্ত ভয়ঙ্কর ছিল। তো কেন তাদের এত সমস্যা হচ্ছে, এত কথার মুখোমুখি হতে হচ্ছে, তার কি ভিসা নাই? ভিসা না থাকলে তো এফআরআরও করলেই হয়ে যায়। আপনারা আসলে এই যে এই জিনিসটা চিন্তা করেন, এফআরআরও করলেই হয়ে যাবে, হ্যাঁ? তো যাই হোক, আপনারা তার মুখ থেকেই সব কিছু শুনবেন শুক্রবার আর রাত নয়টার দিকে ইনশাল্লাহ।